আপনারাও যথাসম্ভব আপনাদের নিজস্ব উদ্যোগে সেগুলো তুলে ধরছেন, কিন্তু তারপরও আমাদের যে বিষয়গুলো আমাদের তুলে ধরতে হচ্ছে, এই যে গত এগারো তারিখ থেকে বিজ্ঞপ্তি জারি করার পর সেদিন থেকেই মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়েছে। তার আগে থেকেই যেদিন প্রথম বিডিওরা এই নির্বাচনের প্রস্তুতি হিসাবে সর্বদলীয় মিটিং আহ্বান করেছেন, সেখান থেকে আক্রমণ শুরু হয়েছে। তারপর যেদিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হল, ভোটার তালিকা সংগ্রহ করতে গিয়ে সেখানে বেশ কয়েকটা ব্লকে প্রায় সবকটা জেলাতেই আক্রমণ সংঘটিত হয়েছে।
এটা এটার লেগে নি এই যে যেটা ঝুলাই রাখছে।
তারপর এগারো তারিখ থেকে আমি অন্যগুলো আগে এসছে, আমি সেগুলো বলবো না, আমি গতকালের ঘটনা বলছি। গতকাল প্রায় সকাল দশটা থেকেই আমাদের ক্যান্ডিডেটরা দক্ষিণ ত্রিপুরার রাজনগর ব্লকে বাজারের পাশে আমাদের প্রাক্তন বিধায়ক পার্টির নেতা সুধন দাসের বাড়ি, সেখানে জড়ো হয়েছিলেন। কিন্তু তার আগে থেকেই ব্লকে প্রবেশের মুখে সেখানে শাসক দলের আশ্রিত দুর্বৃত্তরা সমস্ত রাস্তায় আটকে প্রস্তুতি নিয়ে বসে আছে। আমাদের পার্টি সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুধন দাস বারবার জেলা শাসক, তারপর জেলা পুলিশ আধিকারিকের যোগাযোগ করেছে। আমরাও রাজ্য কেন্দ্র থেকে, এবং আমি গতকাল ছিলাম ধলাই জেলা থেকে, সেখানে ডিএম এসপির সাথে কথা বলার চেষ্টা হয়েছে, বলছেন তারা আমরা ব্যবস্থা করছি। কিন্তু দুইটা পঞ্চাশ মিনিট অবধি প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে বা আরো তরফ থেকে কোনো গ্রিন সিগন্যাল দিতে পারেনি। বাহান্ন মিনিটে বলছে আপনারা আসুন। যদিও তারা বুঝতে পারতেন কিনা তিনটার মধ্যে, কিন্তু ঘর থেকে বেরোতেই সেখানে রাজনগর হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে সেখানে তাদেরকে আক্রমণ করে দিল পুলিশের সামনে। পুলিশ যথারীতি প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে।
একই ঘটনা ঘটেছে ধলাই জেলা। সেখানে আমাদের প্রার্থীদের সাহস দেওয়ার জন্য আমি গেছিলাম। সকালবেলা সালেমাতে নানাভাবে প্ররোচনা দিচ্ছিল তারা। যাই হোক, আমরা দল বেঁধে মিছিল করে গিয়ে ব্লকে ঢুকে মোটামুটি ভাবে বেশ কিছু নমিনেশন এই দুইটা স্তরে পঞ্চায়েত সমিতি এবং এই গ্রাম পঞ্চায়েতের দেওয়া সম্ভব হয়েছে। তারপর আমি আরেকটা ব্লকে যাওয়ার সময়তে আমাদের সমর্থকরা যারা ছিলেন, ক্যান্ডিডেটরা, তাদের ফেরার পথে বেশ কয়েকজন আক্রান্ত হলেন, মহিলা সহ। ধলাই জেলার এই আরেকটা ব্লক দুর্গা চৌমুহনী, কমলপুরের এই মহকুমার মধ্যে, সেখানে সকাল থেকে আমাদের সমর্থকরা, আমাদের ভাবি প্রার্থীরা, তারা বিভিন্ন দিক থেকে যাওয়ার চেষ্টা করছিলেন। প্রায় সব কটা পথ তারা আগলে আছে। অর্থাৎ দুর্গা চৌমুহনী ব্লকের শুধু সামনেরটা না, দুর্গা চৌমুহনী বাজার না, দুর্গা চৌমুহনী ব্লকে যাওয়ার যে বিভিন্ন দিক থেকে রাস্তাগুলো প্রায় এক দেড় মাইল কিলোমিটার আগে থেকে লাঠি সোঁটা নিয়ে বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনী তারা পাহারা দিয়ে বসল। তো আমি সালেমা ব্লক থেকে সেরে বললাম, ঠিক আছে, আপনারা থাকুন রাস্তায়, একসাথে কনভয় করে আমরা যাব। যথারীতি আমরা রওনা হলাম। তখন প্রায় দুটো বাজে। কনভয়ের সামনে ছিলাম আমি, বিশাল কনভয়। আমার কনভয়ে সেই এই মানে অর্থাৎ আমাদের যারা ক্যান্ডিডেটরা, তারা কেউ গাড়িতে, কেউ অটোতে, কেউ টমটমে, কেউ মোটরসাইকেলে ছিলেন। আমি সামনে ছিলাম, সামনে আটকাইনি, কিন্তু পেছনে সমস্ত গাড়ি ঘোড়া আটকালো। তারপর গাড়ি ভাঙলো, অটো ভাঙলো, টমটম ভাঙলো, মোটরসাইকেল ভেঙে পুড়িয়ে দিল। সেখানেও প্রায় কুড়ি জন আমাদের সমর্থক তারা আহত হলেন, একজনের গুরুতরভাবে তার মাথা মাথা ফেটেছে। রাত্রিবেলা থেকে শুরু হয়েছে সালেমা ব্লকের যারা নমিনেশন পেপার জমা দিয়েছেন তাদের বাড়ি বাড়িতে গিয়ে নমিনেশন পেপার উইথড্র করার জন্য। এদিকে রাজনগর নমিনেশন পেপার তো জমা দিতে পারলেনই না, সেখান থেকে ফিরে যেতে বাধ্য হয়েছেন। রাজনগর থেকে চুক্তাখোলা বলে যান, চুক্তাখোলা ওই ইয়েতে এই আমাদের যারা লোক আছে তাদের সাথে ছিলেন একজন বাদল শীল, আমাদের পার্টি বিলোনিয়া মহকুমা কমিটির সদস্য এবং একটা অঞ্চলের সম্পাদক। তিনি তার আগের দিন অর্থাৎ পরশুদিন জেলা পরিষদের প্রার্থী হিসাবে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থীপদ জমা দিয়েছেন। তিনি বাজারে গিয়ে নামতেই তার উপরে সেখানে নারকীয় যে আক্রমণ, প্রাণঘাতী আক্রমণ, তার মাথায় দায়ের কোপ, লোহার রড এবং ইত্যাদি দিয়ে সারা শরীরে আক্রমণ, কাঠের ফাইল দিয়ে তাকে আশঙ্কাজনক অবস্থায় সেখানকার হসপিটাল থেকে জিবিতে পাঠানো হয়েছে কালকে রাত্রিবেলা। আজকে সকালবেলা সেখানে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে, এখনো বোধহয় অপারেশন চলছে, শেষ হয়েছে না। এবং তিনি বলা বলা যেতে পারে মৃত্যুর সাথে পাঞ্জা করছে, অর্থাৎ সে আক্রমণের কিছুক্ষণ পর থেকেই তিনি প্রায় ইয়েতে চলে গেছেন, কোমাতে চলে গেছেন। তো এই ঘটনা, এই জাতীয় ঘটনা এটা গতকাল এই ইয়েতে হয়েছে, ইয়েতে হয়েছে। সেখানে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু একজন আমাদের সমর্থক গেছেন, তাকে প্রচন্ডভাবে পিটিয়েছে। তারপর আরো বহু ব্লক, এদিকে বিশালগড়, চলিলাম, বক্সনগর, নলছড়, এদিকে পশ্চিম ত্রিপুরা একটা লিস্ট দিয়েছি আপনাদের কাছে যে দুর্গা চৌমুহনী তো বললামই, খোয়াই, এই জেলার খোয়াই, কল্যাণপুর, তেলিয়ামুড়া, পশ্চিম ত্রিপুরা জিরানিয়া, ওল্ড আগরতলা, মোহনপুর, বামুটিয়া, ডুকলি, সিপাহীজলার বিশালগড়, চলিলাম, নলছড়, বক্সনগর, গোমতী জেলার কাকড়াবন, তেপানিয়া, পাতাবাড়ি, দক্ষিণ জেলার প্রায় সবকটা ব্লক, রাজনগর, বগাফা, এই জোলাইবাড়ি, ঋষ্যমুখ, ভারতচন্দ্র, সাতচাঁদ, কম, পঁয়ত্রিশটা ব্লকের মধ্যে তেইশটা ব্লকই প্রতিদ্বন্দ্বী করছে। আর এর প্রায় অর্ধেকের বেশি ব্লক জিরানিয়া, ওল্ড আগরতলা, চলিলাম, ওইদিকে কল্যাণপুর, তারপরে নলছড়, বক্সনগর, এখানে মোহনপুর, তারপর ডুকলি, যে এগারো তারিখ থেকে সকাল নটা থেকে সেখানে এই বাহিনী তারা এসে বিভিন্ন জায়গাতে গ্রুপ গ্রুপ করে এরা বসে থাকে, যাতে তিনটা অব্দি নমিনেশন পেপার জমা দেওয়ার সময় কেউ যেন ঢুকতে না পারে। গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, এ রাজ্যে আমরা সবাইকে সবাই সবাই চিনি, কে কোন দলের সমর্থক। কাজেই যখনই কোনো সন্দেহভাজন লোক, অর্থাৎ যারা এরকম বিরোধী দলের নমিনেশন পেপার জমা দিতে পারে, এদের উপর হামলা করো, কাগজপত্র কেড়ে নাও, বাড়ি ঘরে গিয়ে থ্রেট করো। এটা শুধু আমরা সিপিআইএম না, বামফ্রন্টের সব কটা শরিক দলের লোক, সিপিআইএম এর নেতা পার্থ কর্মকার মার খেয়েছে প্রথম দিনে। গতকালও সিপিআই এর নেতা রাসবিহারী ঘোষ রাসবিহারী ঘোষ আমার পেছনেই ছিলেন, তার গাড়ি আটকে তার গাড়ি ভেঙে দিয়ে তাকে মেরেছে, খেয়েছে। তো একটা অস্বাভাবিক একটা পরিস্থিতি, সুস্থভাবে, স্বাভাবিকভাবে, শান্তিপূর্ণভাবে অবাধে নির্বাচন করার কোনো পরিস্থিতি নেই। যে কারণে আমরা শুরু থেকেই রাজ্য নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছিলাম, অনলাইনে এই মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করুন। অন্তত এতে অনলাইনে নমিনেশন পেপার জমা দিলেই যে নির্বাচনটা হয়ে যাবে তা তো না, এরপরে ভোট প্রচার আছে, ভোট দিতে হবে, সেটাও সেটাতে অনেক হাঙ্গামা হবে, কিন্তু অ্যাটলিস্ট নমিনেশন পেপার জমা দিতে পারব। কিন্তু রাজ্য নির্বাচন কমিশন আমাদের বক্তব্য শুনলেন, বললেন যে না, এটা বিধিতে নেই। আরে বিধি তো তৈরি করতে সেখানে মানে এমন ইয়ে না যে কমিশন যদি ইচ্ছে করে রাজ্য সরকারকে বলতে পারে যে না, কিভাবে যদি ব্যবস্থা করা না হয়, আমরা সেরকম স্বাভাবিক অবস্থা বোধ করছি না, ফিল করছি না। সরকারকে লিখতে পারে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যদি কমিশনের উদ্দেশ্য হয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন উন্নয়নে আমরা দলবাজি চাই না, অবাধ গণতন্ত্র, তাহলে অনলাইনে দিতে অসুবিধাটা কি? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আমাদের পার্টির পাঁচজন এই নেতৃত্ব এবং সাথে আরেকজন ছিলেন রাধাচরণ দেববর্মা, ছয়জন আমরা গিয়েছিলাম আজকে সকাল পৌনে বারোটা নাগাদ রাজ্য নির্বাচন কমিশনের কাছে। তাকে সমস্ত বিষয়গুলো আমরা ব্রিফ করেছি। আরো ঘটনাগুলি, যে ঘটনাগুলি বলিনি আগে, ঘটনাগুলি আপনারা আগে জেনেছেন।
যে নিশ্চয় আমাদের কিভাবে আপনার সামনে তুলে ধরার প্রয়োজন নেই, আপনিও দেখছেন, তিনি মাথা নাড়ছেন। বোঝা গেল যে আপনারা পত্র পত্রিকাতে, মিডিয়াতে যে তথ্যগুলো তুলে ধরেছেন, যে চিত্রগুলো তুলে ধরেছেন, তিনি দেখেছেন, এটার সম্মতি অন্তত মাথা নেড়ে তিনি না করেন। তো বুঝতে পারছেন তাহলে রাজ্যে অবাধ নির্বাচন সুষ্ঠুভাবে হবে না। সেই দুই হাজার এই উনিশ সালটাই পুনরাবৃত্তি হবে, আরেকটা কলঙ্কিত কলঙ্কিত অধ্যায় রচিত হবে, তার সাথে বর্তমান কমিশনের নামও জুড়ে যাবে, নিশ্চয়ই এটা বাঞ্ছনীয় না। তো সেই জায়গাতে আমরা সুনির্দিষ্টভাবে চারটা দাবি আমরা রেখেছি। এই দাবিগুলি হলো যে এই যে সিচুয়েশন, এই যে পরিস্থিতি, আর মাত্র তিন দিন বাকি নমিনেশন পেপার জমা দেওয়া, এখনই যদি অবস্থা হয় অর্ধেকের মানে অর্ধেক নমিনেশন পেপার এখন জমা দেওয়া হয়, কোনো কোনো ব্লকে তো বিরোধীরা ঢুকতেই পারে না এখন, যেমন বামুটিয়া, জিরানিয়া, ওল্ড আগরতলা, কল্যাণপুর, এখন ঢুকতেই পারেনি, ঢুকলি নমিনেশন পেপার আনতে গিয়েই হামলা হয়ে যাচ্ছে, মোহনপুর। তো আমরা দাবি জানাচ্ছি এই ইয়েতে অবস্থাতে যে আরো সাত দিন, মাঝখানে একটা হলিডে আছে, তাহলে সাত দিন যদি ধরা হয় আঠারো থেকে সাত, পঁচিশ তারিখ অব্দি নমিনেশন পেপার জমা দেওয়ার তারিখ এক্সটেন্ড করা হবে। দুই হল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এটা বলাই হয় থ্রি টায়ার, তাহলে এটার ইউনিটটা, জেলাটা একটা ইউনিট, তো ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি নমিনেশন পেপার জমা নেওয়া হয় ব্লকে, যদি ব্লকের বাইরে না করা যায় তাহলে তো পঞ্চায়েতের বাইরে ব্লকে গিয়ে নমিনেশন পেপার মানে জমা দেওয়ার কথা ছিল না, তাহলে পঞ্চায়েতই হতো। তাহলে এটা ইমপ্লাইড যে জেলা হলো তার এই ত্রিস্তর থ্রি টায়ার পঞ্চায়েতের কেন্দ্র অংশ। পঞ্চায়েতের নমিনেশন পেপার যদি পঞ্চায়েত সমিতি অফিসে নেওয়া যায়, ব্লক অফিসে নেওয়া যায়, তাহলে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি নমিনেশন পেপার জেলাতে নেওয়া যাবে।
উনি সব তো বলেছেন।
আমরা যেটা বলবো যে শুরুতেই উদ্দেশ্যটা ভালো না। অনলাইন তো এটা ক্যাবিনেট, ক্যাবিনেট তো এক ঘন্টা নোটিশই বসা যায়, এটা করে দিতে পারতেন, কিন্তু করলেন না। তাহলে পরিষ্কার যে এখানে সবাই ভোটে অংশ নিক, রাজনৈতিক দলগুলো এটা তারা চান না, যেটা আমাদের সেক্রেটারি ব্যাখ্যা করে আপনাদেরকে বললেন। এখন কালকে যে ইনজুর্ড হলো, সিরিয়াস মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একটা আসামি অ্যারেস্ট হয়েছে আমার জানা নেই। এগুলি তো সব পুলিশের সামনে এবং পুলিশের জ্ঞাতসারী হয়েছে। কেন একটা আসামি গ্রেপ্তার হবে না? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? মানুষের প্রাণঘাতী হামলা করছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, এবং বেশ কয়েকটা জায়গায় কিন্তু বাড়িঘর পুড়িয়ে দেওয়ার ঘটনা সংঘটিত হয়ে গেছে। ভোট এখনো পুরোপুরি শুরু হয়নি, বাড়িঘর আগুন দিয়ে দিচ্ছে। এবং শুনছিলেন সালেমা লোকে কিভাবে কালকে নমিনেশন দাখিল করেছে রাত্র থেকেই, উইথড্র উইথড্র ডেট হলো বাইশ, শুরু হয়েছে এখন থেকে। ভোটটাকে টোটালি প্রহসন করে শাসক দলের সারা দেশে একটা শিক্ষা পেয়েছে, এর থেকে তো শাসক দলের একটা শিক্ষা নেওয়া উচিত ছিল। মানুষ তো গণতন্ত্রের পক্ষে, দেশের রায়টা পরিষ্কার, কিন্তু এই রাজ্যে শাসক দল কোনো শিক্ষা নেই। তারা গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা বা গণতন্ত্রের প্রতি অংশ অধিকারের প্রতি, সম্মানের প্রতি, মর্যাদার প্রতি কোনো শ্রদ্ধা তাদের নেই। এর থেকে পরিষ্কার কাজে এরা যে পথে চলছে, মানুষ তো এটাকে ছেড়ে কথা বলবে, আজ হোক কাল হোক মানুষ এটা প্রতিবাদে সামিল হবে। আমরা চাইবো যে সাজেশনগুলি এখন দেওয়া হয়েছে এগুলি তারা কার্যকরী পদক্ষেপ নিক।
আমি ইলেকশনের মানে প্রাথমিক পর্ব, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে নমিনেশন সাবমিট করতে পারবে না, ভূভারতের কোথাও নেই। কি প্রতিদ্বন্দ্বিতা? আগের মুখ্যমন্ত্রী সরকার যখন পরিচালনা করেন ছিয়ানব্বই শতাংশ ছিল আনকন্টেস্টেড, এখন মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তার জন্যই তো হচ্ছে। কাজেই এটা কয়েকটা ছেলে বা কয়েকজন গুন্ডার বিষয় না, বিষয়টার নির্দেশ হচ্ছে আগরতলা থেকে স্বয়ং মুখ্যমন্ত্রীর প্ররোচনা, উনি উনি তো প্ররোচনা দিচ্ছেন। আর এরপরে আপনি প্রচার আন্দোলন আর ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, এটা আকাশ কুসুম কল্পনা। এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এখানে ত্রিপুরাকে একটা জঙ্গলের রাজত্ব কায়েম করেছে, যেখানে হাজারো হাজারো জনগণের অংশগ্রহণ হওয়ার কথা, আর গ্রামগুলো লুটেরা নিয়ন্ত্রণ করছে। এখন কুশাবাই ঠাকুরের ভবনের নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণ গ্রামের এক শ্রেণীর লুটেরা গত সাত আট বছরে তৈরি হয়েছে, যারা লুট বাণিজ্য ছাড়া কিছু জানে না, তাদের হাতে। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে থানা স্তরের অন্তত আমি দৃঢ়ভাবে বলবো, পুলিশের একটা অংশ এদের শেয়ারের সঙ্গে যুক্ত, নতুবা কোনো ভূমিকা তাদের নেই এখানে।
এবং আজকে আজকে এই মুহূর্তে আপনার বিলোনিয়াতে ধর্ণা চলছে, পুলিশের কোনো উত্তর নাই। একটা ছেলে যে কোনো সময় এমন দুর্ভাগ্য হবে আপনাদের কাছে বলার জন্য যে তার মৃত্যু হয়েছে, কারণ সেন্স না, সেন্স এখন ফিরে আসবে না।
আরো দুর্ভাগ্য হলো এই বাদলশীল দশ হাজার তিনশো তেইশের ভিকটিম।
জেলা পরিষদের প্রার্থী নমিনেশন দাখিল করেছে।
জেলা জেলা পরিষদের প্রার্থী ওই দিন নমিনেশন সাবমিট করলো এগারো তারিখ ডিএম অফিসে। আর আজকে তার অবস্থা হতে পারে, আপনি কি করে এই রাজ্যে নির্বাচন সম্ভব? আমরা নির্বাচন কমিশনকে বলেছি, আপনি কি নির্বাচন চান? নির্বাচন হোক চান না দেশের সামনে ত্রিপুরাকে আরো কলঙ্কিত করতে চান? যদি চান তাহলে নিজের হাতে স্টিয়ারিংটা ধরুন, অন্যের নির্দেশে চলবেন না। চলেছেন একবার সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে ইলেকশন পিছিয়ে দিয়েছেন কোনো একজন ব্যক্তিকে প্রার্থী করার জন্য। কাজে আবারও যদি সেই ধরনের পদক্ষেপ চলতে থাকে তাহলে এটা ত্রিপুরা ভারতবর্ষের কাছে কলঙ্কিত হবে, এই সর্বনাশের রাস্তায় যাবেন না। দয়া করে হাতে নিন, পুলিশকে আপনি নির্দেশ দিন, পুলিশের এক কার্যকরী ভূমিকা নিতে হবে, নিতে হয়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।